আজ চন্দননগরের পঁচাত্তরতম বর্ষপূর্তি। ভারতের মাটির সঙ্গে সম্পৃক্ত হলেও উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট চন্দননগর স্বাধীন হয়নি। আরও তিন বছর পর উনিশশো পঞ্চাশ সালের দোসরা মে এই শহর থেকে ফরাসি শাসনের অবসান ঘটে। ভোটের মাধ্যমে ওই দিনই ভারত ভুক্তি ঘটে চন্দননগরের। উনিশশো চুয়ান্ন সালের দোসরা অক্টোবর পশ্চিমবঙ্গের অংশ হিসাবে পরিগণিত হয়েছিল চন্দননগর। এই বর্ষপূর্তিতে ইতিহাসকে স্মরণ করল চন্দননগর কলেজ ও কলেজের প্রাক্তনী সংগঠন। এদিনেই রাজ্য হেরিটেজ কমিশনের কাছে এই শহরকে হেরিটেজ শহরের স্বীকৃতির দাবি জানানো হলো। ইতিমধ্যেই এই কলেজের মূল ভবনটি হেরিটেজ স্বীকৃতি লাভ করেছে। সেখানে হেরিটেজ সংগ্রহশালা গড়ে উঠেছে। এদিন নতুন একটি ঘর সংগ্রহশালার অন্তর্ভুক্ত হলো, যে ঘরে শহরের বিভিন্ন বনেদি বাড়িতে থাকা বহু পুরাতন ঐতিহ্যবাহী সামগ্রী তুলে এনে সংরক্ষণ করা হয়েছে। এদিন সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান পর্ব শুরু হয়। এরপর বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। বিকেলে শহরের পঁচাত্তর ঊর্ধ্ব ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ দেবাশিস সরকার জানান, চন্দননগরের সঙ্গে ঐতিহ্য শব্দটি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। স্থাপত্য পুরাতন সামগ্রীর মতো স্পর্শ করা যায় এমন ঐতিহ্যের পাশাপাশি শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক কর্মকাণ্ডের মতো স্পর্শতীত ঐতিহ্য বহন করে চলেছে এই শহর। সে সব কিছুর দিকে তাকিয়ে চন্দননগর শহরকে হেরিটেজ শহর হিসেবে স্বীকৃতির দাবি জানানো হয়েছে। চন্দননগর শহরকে সিটি অফ হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয় কিনা সেটাই এখন দেখার।
বিশেষ করে এই শহরের সমস্ত মানুষের কাছে এই স্বাধীনতার যে উত্তাপ সেটাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের কলেজের ছাত্রছাত্রী, শিক্ষা সহায়ক কর্মী বন্ধু, মাস্টারমশাইরা, চন্দননগর কলেজ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভ্যরা, অঞ্চলের নাগরিকবৃন্দ এবং চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র এবং মাননীয় ডেপুটি মেয়র, এরা উপস্থিত থেকে সকালবেলায় আমাদের একটা বর্ণাঢ্য মিছিল হয়েছে, যেখানে সেই শ্রদ্ধেয় মানুষের বয়স একশো বছর, নব্বই বছরের প্রবীণ নাগরিক রয়েছে, আশি বছরের নাগরিক রয়েছে, অর্থাৎ যাদের অভিজ্ঞতার মধ্যে উনিশশো পঞ্চাশ সালের দোসরা মে রয়েছে, প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে রয়েছে। এই মানুষজনদেরকে আমরা ওনাদেরকে সংবর্ধনা জানাব। এই চন্দননগরের হেরিটেজ এটা যাতে উপযুক্তভাবে, যথাযথভাবে মান্যতা পায়, সরকারের হেরিটেজের দৃষ্টিভঙ্গিতে যাতে এই শহরকে নজর দেওয়া হয়, তার জন্য আজকে চন্দননগর কলেজ এবং চন্দননগর কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে যৌথভাবে আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন, তার মাননীয় চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়, তার কাছে আজকে আমরা প্রস্তাব পাঠিয়েছি চন্দননগর শহরকে হেরিটেজ নগরী স্বীকৃতি দেওয়ার জন্য। এই স্থানীয় অঞ্চলের যে ছেলেমেয়েরা রয়েছে, বাইরের যারা রয়েছে, তারা এই হেরিটেজ সম্পদকে এটা যখনই ডিক্লেয়ার হবে, যদি তারা ডিক্লেয়ার করেন, সরকার, রাজ্য সরকারের দপ্তর রয়েছে হেরিটেজ, তার কাজের অংশের মধ্যে রয়েছে, ফলে একে কেন্দ্র করে আগামী দিনে চন্দননগরে হেরিটেজ ট্যুরিজম তৈরি হবে। এবং সেটা শুধু পুরনো ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য রক্ষা করা নয়, পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে সেটা কিন্তু তার জীবন জীবিকার অংশ হিসেবে যুক্ত হয়ে যাবে। ফলে এটা হচ্ছে আগামী দিনের গুরুত্বপূর্ণ কাজ। এটা একটা আপনাদের কাছে ঘোষণা করা।
News Aaj Bangla, Chandannagar.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.